ফুটন্ত গরম জলে চার পিস রুই বা কাতলা মাছ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। সন্ধ্যার জলখাবারে বা রাতের ডিনারে বা স্ন্যাক্স হিসাবে বা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে কিন্তু অনায়াসে এটা তৈরি করে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle সবাইকে স্বাগত। প্রথমেই আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। ফুটন্ত গরম জলে চার পিস কাতলা মাছ দু মিনিট সময় ধরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। জল ছেঁকে একটা পাত্রের মধ্যে বা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। মাছটা ঠান্ডা হয়ে এলে মাছের কাঁটাগুলো, লম্বা কাঁটাগুলো আমি বার করে নিয়েছি। তারপরে কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, পাঁচ কোয়ার মতন রসুন আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে কাঁটা বার করা এই মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এক চামচ হলুদ, পরিমাণ মতো নুন আর ভাজা মশলা, যেটা আমরা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর জোয়ান দিয়ে তৈরি করে থাকি, হালকা করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে, সেই ভাজা মশলাটা আমি এখানে ব্যবহার করলাম প্রায় দু চামচের মতন। আবারও নাড়াচাড়া করে আধখানা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর যদি লেবু যদি না থাকে তাহলে এক চামচের মতন ভিনিগারও দিতে পারেন। দুটো সেদ্ধ করা আলু এখানে দিয়ে আর দু চামচের মতন টমেটো সস এখানে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কিন্তু তৈরি করে নেব। বাইন্ডিংয়ের জন্যে আমি চার চামচ বিস্কুট গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে ঢেলে রেখে দেবো। দুটো ডিম, এক চামচ নুন আর এক চামচ গোলমরিচ দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে রাখলাম। পুরটা এখানে মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। আমি যেমন করে গোল গোল করে আর হাতে চ্যাপটা করে এরকম করে গড়ে নিচ্ছি। যেমন আপনাদের সুবিধা, লম্বা করে বা এরকম চ্যাপটা বা গোল বা স্কোয়ার, যেমন ইচ্ছা আপনারা কিন্তু এই মাছের পুরটার শেপ দিতে পারেন। একবার আমি বিস্কুট গুঁড়োয় কোট করে নিচ্ছি। তারপরে আবার ডিমের ব্যাটারে ডিমের গোলাতে কোট করে আবারও বিস্কুট গুঁড়োয় কোট করে নেব। এরকম করে যদি দুবার কোট করা হয় তাহলে কিন্তু মাছের এই কাটলেটগুলো বলতে পারেন বা মাছের এই চপগুলো কিন্তু আরও মুচমুচে এবং কুড়মুড়ে হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি এখানে পেটির মাছ ব্যবহার করেছিলাম, তাই জন্যে কাঁটাটা ছাড়াতে খুবই সুবিধা হয়েছে। এরকম যদি পেটির মাছ যদি আপনাদের বাড়িতে এক্সট্রা থাকে তাহলে সন্ধ্যের জলখাবারে কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন। আধ ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু চার পিস এই মাছ দিয়ে অনেকগুলো কিন্তু এই মাছের চপ তৈরি হয়ে যাবে। দোকানের মতন পারফেক্ট মাছের চপ বাড়িতেই কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন।
সস বা কাসুন্দি দিয়ে গরম গরম সার্ভ করুন। রান্নার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বন্ধু হয়ে পাশে থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।